রিজনেবল প্রাইসে, মানে কম দামে দিয়ে দিব। এটা হচ্ছে একটা দামি ড্রেস যেটা চোদ্দোশো পনেরোশো টাকা সেল হয়, সেই ড্রেসটাই আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র সাতশো টাকায় ভাই, যেটা ইতিহাসে ইনশাল্লাহ এই প্রথম যে এটা কুশি কাজ করা ভাই।
রেকর্ড হয়ে থাকবে।
যারা চিনে তাদেরকে এই প্রোডাক্টগুলো নিয়ে বলার মতো কিছু নাই, বা তাদেরকে এগুলো বলতে হবে না, জাস্ট নাম শুনলে এবং ডিজাইন দেখলেই তারা নিয়ে নিবে। যাদের যত পিস দরকার আপনারা নিয়ে নেবেন। অসাধারণ অসাধারণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, কুশি কাজ করা ড্রেস। এমনি সাকিব পাঠান ভাইয়া কেমন আছেন? যে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে দেখেন, এই যে একটু জাস্ট একটু দেখাই, এটা হচ্ছে আপনার ওড়নাটা ভাই। ওড়নাটা চারো সাইডে কিন্তু যে এরকম কুশি কাজ করা ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা, ঠিক আছে, হাতে শিলানো, এটা কিন্তু কোনো মেশিনে শিলানো না। এবং দেখেন এই যে দেখেন এখানে কিন্তু আপনার হাতে শিলানো, এগুলো এগুলো হচ্ছে সুই সুতার হাতে শিলানো, খুবই এক্সপেন্সিভ একটি কালেকশন এগুলো, এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। ওড়নাটা জাস্ট একটু দেখেন, এগুলো যখন পরবেন মানুষ এগুলোর ফেব্রিক্স, এগুলোর যেই কোয়ালিটি, এটার যে ফেব্রিক্স এবং প্রিন্ট এবং এটার যে কার্যকারী যেটা, এটাই কিন্তু মূলত এটা হচ্ছে মূল ডিমান্ড, এটাই কিন্তু মূলত এটা সৌন্দর্যটা। আসলে এগুলো পরলে মানে আপনার ফেব্রিক্স থেকে এগুলো দেখবে বেশি যে কি সুন্দর করে হাতে নকশা করা, হ্যাঁ হাতে নকশা করা ড্রেস। এবং পাকিস্তানি কালেকশন আমাদের কাছে থাকবে, ভরপুর প্রোডাক্ট থাকবে, এবং পাকিস্তানি পাকিস্তানি ডিজাইনের হচ্ছে প্রোডাক্ট আমাদের কাছে আছে। কালকে শুক্রবারের জন্য থাকবে, এটার উপরও ধামাকা অফার, মাত্র দুই হাজার টাকা করে আমরা দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে ফেব্রিক্সটা বাহিরের, কিন্তু এটা হচ্ছে আমাদের দেশে তৈরি করা হয়েছে, এমব্রয়ডারিটা আমাদের দেশে করা হয়েছে, that's why কিন্তু এটা আপনারা আমাদের কাছ থেকে একটু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেক অনেক সুন্দর এই ড্রেসটাও কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকে সুপার প্রাইসে সাতশো টাকা করে। আমাদের কাছে হিউজ আইটেম আছে, আমরা একটু লাইভটা শেয়ার করবো, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কালেকশনগুলো খুবই সুন্দর, thank you so much Putul আপু, অসংখ্য ধন্যবাদ। অনলাইনে কি দিবেন ভাই? অবশ্যই অবশ্যই, যারা কালকে আসতে চান আমি সবাইকে welcome জানাই যে আমাদের শপে ভিজিট করুন অথবা আমাদের অনলাইনের মাধ্যমে কেনাকাটা করুন। এটার বডিটা হচ্ছে প্রিন্ট, এটা সেলোয়ারটা হচ্ছে প্রিন্ট, এটার ড্রেসটা হচ্ছে প্রিন্ট, মানে এটা শুধু প্রিন্ট আর প্রিন্ট, প্রিন্ট আর প্রিন্টই হচ্ছে আপনার সম্পূর্ণ ড্রেসটা ভাই। এত জোস একটি কালার এবং এত জোস একটি dress, full digital print, pure cotton. এটা হচ্ছে আপনার যেই কটনটা হচ্ছে কি ডিজিটাল প্রিন্টের একটি ড্রেস দেখেন, এটা হচ্ছে আপনার ওড়না কাজ করা বলেন, হচ্ছে আপনার ফুল বডি কাজ করা বলেন, এগুলো হচ্ছে ওই ফেব্রিক্সগুলো, যেটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে। কালার হচ্ছে একটাই হবে, কালারটা অনেক বেশি সোবার কালার এবং ডিজাইনটা জাস্ট একটু দেখেন, আমি এটার একটা প্যানেলের কাজটা একটু দেখাই। এখানে কিন্তু লেস দিয়ে কাজ করা, সো বিউটিফুল একটি কাজ করা আছে ড্রেসের মধ্যে। দেখেন এখানে কিন্তু আপনার এই যে লেস দিয়ে কাজ করা, সো বিউটিফুল এই কালারটা এবং ডিজাইনটা অসাধারণ সুন্দর। এবং এই যে দেখেন এখানে, এই যে এখানে দেখেন এখানে কিন্তু লেস করা, মানে এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন যা শুধুমাত্র আপনাদের জন্য থাকবে কালকে সারাদিন। শুক্রবার মানে Pathan Bazar, শুক্রবার মানেই হচ্ছে ভালো দিনে বেস্ট কালেকশন, শুক্রবার মানে কিন্তু শপিং করার দিন। সো অবশ্যই সবাইকে welcome, চলে আসবেন। এর সাথে আমরা আরো হিউজ কালেকশন দেখাবো, অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে। রেডি ড্রেসের লাইভ কখন? রেডি ড্রেসের লাইভ তো হচ্ছে ভাই, অনলাইনে কি হবে? যে অবশ্যই অনলাইনে হবে, চট্টগ্রাম থেকে অনলাইনে নিতে পারবো না, আমাদের অনলাইন চট্টগ্রাম থেকে ফুল ফিল এখন বন্ধ আছে, আপনারা কিন্তু মিস করবেন না।
সবার রোজা কেমন কাটছে? আলহামদুলিল্লাহ আপু, আমাদের রোজা ভালো কাটছে, আপনারটা কেমন কাটতেছে? এবং আপুরা যারা আছেন লাইভে যারা জয়েন আছেন সবাই একটু কমেন্টস করবেন। অনলাইনে ডেলিভারি হবে কি? অবশ্যই হয়ে যাবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিয়ে নেবেন।
এগুলো অ্যাডভান্স করে নিতে হবে, ফুল পে।
এবং এগুলো কিন্তু ফুল পেড পার্সেন্ট নিতে হবে। আমি বলবো যে এগুলো কেউ মিস করবে না, খুবই সুন্দর, খুবই অসাধারণ একটি কালার। এবং এটা আমরা একটু ওড়নাটা দেখাই, দুইজন একটু ধরি ওড়নাটা, মানে ওড়নাটা বাস মানে এতটা সুন্দর। ওড়নাটা মাঝখানে যে গোল বৃত্তগুলো দেখছেন এগুলো কিন্তু কুশি কাজ করা, ঠিক আছে? এখানকার যে ফাঁকা জায়গা ছিল এখানকার ফেব্রিক্সটা নাই, এখানে হচ্ছে সুতার কাজটা করা আছে। দেখেন এখানকার যে ফেব্রিক্সটা ছিল এটা নাই, এখানে হচ্ছে সুতা দিয়ে কাজ করা আছে। মানে এটা হচ্ছে সম্পূর্ণ হাতে করা, সম্পূর্ণ হচ্ছে হাতে করা সুতার কাজটা। এবং দেখেন চারপাশে কুশি করা আছে, মানে এতটা এতটা গর্জিয়াস। এগুলো হচ্ছে সম্পূর্ণ মানে এগুলোর মূলত এগুলোর হচ্ছে ঐতিহ্যবাহী যে ইয়াটা, মানে এই যে এই কাজগুলো, মানে এগুলো হচ্ছে আপনার বডির মধ্যে করা আছে, যেটাকে হচ্ছে কুশি কাজ বলে, মানে হাতের কাজটাকেই হচ্ছে ওইটাকে বলা হয় কুশি কাজ। এবং প্যান্টের কাপড়টা একটু দেখেন, জাস্ট অসাধারণ ভাই। একটা সালোয়ার দিয়ে আপনি একটা ড্রেস তৈরি করতে পারবেন, একটা সালোয়ার দিয়ে আপনি চাইলে একটা ড্রেস তৈরি করতে পারবেন ভাই, মানে প্রিমিয়াম কটনের মধ্যে এবং খুবই চমৎকার। আমাদের এটা হচ্ছে সালোয়ার, যেটা হচ্ছে প্রিন্টের মধ্যে অসাধারণ সুন্দর, অসাধারণ এই কালারটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র সেভেন হান্ড্রেড টাকা দিয়ে। মাত্র কত টাকা? অনলি সাতশো টাকা ইনশাআল্লাহ। দোয়া রাখবেন। এবং কালকে শুক্রবার আমি সবাইকে বলবো welcome, আমাদের শপে আসুন এবং দেখুন, আমাদের শপে আসুন এবং দেখুন ভাই আমাদের কাছে কি আছে। আপনারা মানে চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে প্রোডাক্ট রাখা হয়েছে পাঠান বাজারে, চিন্তার বাহিরে ইনশাআল্লাহ। সবাইকে welcome জানাই, এভরিওয়ান চলে আসুন আমাদের শোরুমে। Shop address Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভে। আলহামদুলিল্লাহ খুব ভালো, thank you so much. আমি নতুন আপু, যদি আপনি আলু আক্তার, যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের লাইভে, আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব যে আমাদের পেজে আপনি লাইক এবং ফলো দিয়ে থাকবেন, কারণ আমাদের পেজে যারা নতুন তারা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? কালার হচ্ছে মানে দুইটা, বুঝছো? কালার মনে হয় দুইটা। হ্যাঁ, প্যানেলটা দেখো তো, প্যানেলটা নিচের প্যানেলটা দেখো, এই যে দেখেন ভাই, প্যানেলে কিন্তু আপনার এইরকম হবে কাজ। এই যে দেখেন দুই পাশে প্যানেল এরকম কাজ, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং স্যালোয়ারটা মানে অসাধারণ। কিছু কিছু স্যালোয়ারটা হচ্ছে যে এক কালারের, ঠিক আছে? কিছু কিছু এক কালারের হবে। এটা হচ্ছে হ্যাঁ আলাদা না,
নিচে শুধু কাজ,
এই যে দেখেন কিছু কিছু স্যালোয়ারটা হচ্ছে এক কালার। আর ধরে রাখেন যে এক কালার স্যালারি বেশি, যদি প্রিন্টে স্যালোয়ার হয় এটা হচ্ছে গিফট, এটা হচ্ছে কি বোনাস, ঠিক আছে? হোয়াইটটা, হোয়াইটটা দেখাবো, হোয়াইটটা দেখাবো ভাইয়া, হোয়াইট দেখাবো। হোয়াইট লাভার যারা আছে তারা হচ্ছে হোয়াইট কালারের জন্য অনেকেই পাগল, পাগল হারা এই হোয়াইট কালেকশনের জন্য।
এটার মধ্যে ডিজাইন।
আমাদের দেখেন এটা হচ্ছে লাইক পাকিস্তান একটি ডিজাইনের প্রোডাক্ট। এগুলো শুধুমাত্র পাঠান বাজারে সম্ভব যে এইরকম প্রোডাক্ট অনলি দুই হাজার টাকায় দেওয়া, এরকম প্রোডাক্ট অনলি দুই হাজার টাকায় দেওয়া, এটা শুধুমাত্র পাঠান বাজার দ্বারাই পসিবল। Welcome to Pathan Bazar. যে অবশ্যই সবাইকে welcome করে নিচ্ছি আমরা। সবাইকে বলবো যে অবশ্যই দেখেন এই কালারটা দেখেন কি সুন্দর, এগুলো পরলে আপনাদেরকে রানীর মতো লাগবে ভাই। ঈদের জন্য ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েস ভাই, এগুলো কি যে সুন্দর, জাস্ট চিন্তার বাহিরে, জাস্ট হচ্ছে কি চিন্তার বাহিরে। একটু দেখেন তো ওড়নাটা কতটা গর্জিয়াস। এগুলো হচ্ছে নুস কোয়ালিটির প্রোডাক্ট। আমি বলবো যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন জাস্ট অর্ডার করে ফেলুন। জাস্ট কি করে ফেলুন, জাস্ট হচ্ছে অর্ডার করে ফেলুন ভাই। এগুলো কিন্তু থাকবে না বা থাকার মতো ড্রেস নয়। কালকে সারাদিন মেলা চলবে পাঠান বাজারে। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। এই যে দেখেন এগুলো হচ্ছে ফোর পিস কালেকশন। মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো মানে কালার এতটা সুন্দর, এতটা সুন্দর, oh my god, oh my god. দেখেন তো কালারটা এতটা সুন্দর, মানে অসাধারণ। আমি সবাইকে বলছি যারা যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিন, কমেন্টস করে দিন, যারা যারা আসতে চান সরাসরি চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ আমাদের শোরুম। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের শোরুম ওপেন আছে। যেই ধরনের কালার অ্যান্ড ডিজাইনগুলো দরকার হয় আপনারা নিয়ে নেবেন। দেখেন তো কালারটা অসাধারণ। এটা হচ্ছে আপনার
সেলোয়ারের কাজ হবে এটা।
পেঁয়াজ কালারের মধ্যে এবং ফুল বডিতে হচ্ছে আপনার মাল্টি কালার মিনা করা, মাল্টি কালার মিনা করা ফুল বডিতে, যা থাকবে শুধুমাত্র আপনাদের জন্য। চট্টগ্রামে পাওয়া যাবে না, চট্টগ্রামে নাই, শুধুমাত্র আমাদের এখানে অ্যাভেলেবেল হবে। দেখেন কালারটা একটু দেখেন, মানে এটা মাত্র দুই হাজার টাকা করে পাবেন। আমি বলবো যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন এবং যারা আসতে চান সরাসরি চলে আসুন। অসাধারণ, oh my god, oh my god, oh my god. দেখেন তো আল্লাহ কি পরিমাণে কাজ, কি পরিমাণে কাজ, একটা ড্রেসে কি পরিমাণে কাজ করা, ও আল্লাহ দেখেন তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এত সুন্দর সুন্দর ড্রেস, এতটা গর্জিয়াস, এতটা কোয়ালিটি মেনটেন করা এই ড্রেসগুলো, যা থাকবে মাত্র দুই হাজার টাকা ভাই। তিন হাজার পঁয়ত্রিশশো টাকা ড্রেস মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন, তা আবার খুচরা, মানে এক পিস প্রোডাক্ট নিতে পারবেন, এক পিস আপনি চাইলে এক পিস প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।